জীবন চলে যাচ্ছে সবার। ওই পাঁচতলা বাড়িতে যিনি থাকে তার জীবনও চলে যাচ্ছে, আবার ওই ব্রিজের নিচে যারা ঘুমায় তাদের জীবনও চলে যাচ্ছে। বাট ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, এই জায়গার ভেতরে যদি থাকতে না পারেন, জায়গা নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনার গোটা জিন্দেগি বৃথা হয়ে গেল। ঠিক কিনা কথা জোরে বলেন। এই জায়গায় আসতে আপনাকে এমন কোনো মামলা করতে হবে না, ওই জায়গায় চেয়ার দখল করতে আপনাকে কারোর সাথে করতে হবে না, আপনাকে কারোর সাথে ধাক্কাধাক্কি করতে হবে না, কারোর সাথে মুখ কালো করতে হবে না। আপনি জাস্ট কোরআন অনুযায়ী আল্লাহকে বিশ্বাস করেন আর নবীকে পরিপূর্ণ মোহাব্বত করেন। ঠিক কিনা জোরে বলেন। এরপর আপনি কিছু জিনিস মেনটেইন করেন। যুব সমাজের প্রথম করণীয় আজকের দিনে, প্রথম করণীয় হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, অযথা কথা বন্ধ করা। ঠিক কিনা জোরে বলেন। যুব সমাজ, আজকের যুব সমাজ আপনি দেখেন, তাদের 24 ঘন্টা, গোটা 24টা ঘন্টায় একবার নবীজির দরুদ পড়ার টাইম যুব সমাজ পাচ্ছে না। ঠিক কিনা বলেন না? গোটা 24 ঘন্টায় যে একবার আল্লাহু বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, এমন ভাবে প্রজন্ম এক ভয়ঙ্কর রাস্তার দিকে যাচ্ছে যেখানে 24 ঘন্টায় মিলে একবার আল্লাহর জিকির করার মতো সময় এই প্রজন্মের হচ্ছে না। ঠিক কিনা বলেন? বলেন একবার আপনি ভেবে দেখেন না, যেখানে মানুষের আগে মুখে থাকতো যে কথায় কথায় মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মারহাবা, এখন মুখে কি আপনি দেখেন বলেন, মুখে এখন গালি, মুখে এখন হিংসাত্মক বাক্য, মুখে এখন প্রতিশোধের সেন্টেন্স, মুখে এখন অনইসলামিক কথাবার্তা, মুখে এখন খেলোয়াড়দের কথা, মুখে এখন নায়কদের কথা, মুখে এখন গায়কদের কথা, মুখে এখন কিশোর গ্যাংদের কথা, মুখে এখন রাজনীতির নামে অপরাজনীতির কথা। ঠিক জাস্ট যুব সমাজকে আমি বলবো, জাস্ট সেভ, বাঁচান two parts of your body, শরীরের দুইটা অঙ্গকে আপনি বাঁচান।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যুব সমাজকে বলবো, আমার ভাইরা বলেছে যুব সমাজের করণীয়, যুব সমাজের করণীয় হলো দুইটা অঙ্গকে সেভ করা। কয়টা অঙ্গ? এই দুইটা অঙ্গ সেভ করলে গোটা যুব সমাজ জান্নাতি যুব সমাজ হয়ে যাবে। বলেন কয়টা? দুইটা। আমার নবী বলেছেন মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমার জামিনের মধ্যে, আমার জিম্মার মধ্যে দুইটা অঙ্গ রাখবে, মানে এই দুইটা অঙ্গ পরিচালনা করার সময় আল্লাহকে ভাববে, নবীকে ভাববে, তার কাছে এই দুইটা অঙ্গ পরিচালনা করা। আমার ভাই একটু আগে বলল যে ওনার একজন ভাইয়ের কাছে ধরেন 10টা কার্গো গাড়ি আছে। কি আছে? কার্গো গাড়ি আছে না, বড় বড় ট্রাক। এরকম 10,000 ট্রাক পরিচালনা করা সহজ, ওই ছোট্ট অঙ্গটা পরিচালনা করা বড় কঠিন। কথা বলে না, কথা বলে না। এরকম চাকতাইয়ের মতো 500 চাকতাই চালানো সহজ, ছোট্ট একটা গোশতের টুকরাকে চালানো অনেক বড় কঠিন ব্যাপার, যেটা হলো জিহ্বা। ঠিক কিনা জোরে কথা বলেন না। যুব সমাজকে বলবো জিহ্বাকে হেফাজত করো, জিহ্বাকে কন্ট্রোল করো, জিহ্বাকে আয়ত্তের মধ্যে নিয়ে আসো, জিহ্বার হেফাজত নিশ্চিত করো, জান্নাত তোমার হয়ে যাবে, কবর শান্তি তোমার হয়ে যাবে, নবী তোমাকে মোহাব্বত করবে। ঠিক কিনা জোরে কথা বলেন। জিহ্বা, আজকের দিনে আপনি দেখেন এই জিহ্বার কারণে কত সংসার ভেঙে যাচ্ছে, এই একটা জিহ্বার কারণে কত বন্ধুত্ব ভেঙে যাচ্ছে, এই একটা এক লাইন কথা বলেছে সেখানে খুনাখুনি হয়েছে, সেখানে মারামারি হয়েছে, একটা লাইন কথা থেকে কত মানুষের জীবন গেছে। জিহ্বা আমি আর পাচ্ছি না খুঁজে। এমন বিশৃঙ্খল পৃথিবীকে, এমন ভয়ঙ্কর অবস্থাকে জায়গায় ঠিক করতে এখন জিহ্বাকে হেফাজত করা ছাড়া আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। বাস মান সাকাতা না যা, যে চুপ থাকলো সে মুক্তি পেল। ঠিক কিনা কথা জোরে বলেন। যে চুপ থাকলো সে মুক্তি পেল। এক চুপ শত সুখ। কথা কয় না ঠিক কিনা? এক চুপ শত সুখ। তো হুজুর আমারে গালি দিলে আমি কি করবো? কালু সালামা, আমারে ঘুষা দিলে কি করবো? কলু সালামা। আমারে থাপ্পড় দিলে কি করবো? কলু সালামা। আমার দোকান এসে আমার দোকান থেকে মাল নিয়ে গেলে আপনি প্রতিবাদ করবেন, তবে প্রতিবাদের ধরন হবে কলু সালামা। ঠিক কিনা জোরে কথা বলেন। আপনাকে রাস্তায় ধরে ধাক্কা মেরেছে, কলু সালামা। আপনার কলার ধরে টান মেরেছে, কলু সালামা। আপনি মনে রাখবেন যে যে ব্যক্তি অন্যায়ভাবে আপনাকে কষ্ট দেয়, জুলুম করে, অত্যাচার করে, গালি দেয় আপনাকে, বুঝবেন সে জাহেল, সে মূর্খ। কোরআন বলেছে তাকে তুমি দেখলে শুধু সালাম দিয়ে দাও। ঠিক কিনা কথা জোরে বলেন। যুব সমাজ মুখ বন্ধ রাখবে আর সালাম দেবে। বলেন কি করবে আর কি করবে? মুখ বন্ধ রাখবে। পট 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 গালি, হুট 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 করে বংশধরে কথা, বাপ ধরে, ঠিক কিনা বলেন? করা যাবে না। সেকেন্ড ওয়ান হলো লজ্জাস্থান, যেটা কন্ট্রোল করতে পারলে এই পৃথিবীর যুবকগুলো সব ওলি আল্লাহ হয়ে যাবে। ঠিক কিনা জোরে কথা বলেন না? সব ওলি আল্লাহ হয়ে যাবে। আমি আপনাকে বুঝাই, লজ্জাস্থানের সাথে আপনার ড্রেস কোডের সম্পর্ক আছে, লজ্জাস্থানের সাথে আপনার চুলের সম্পর্ক আছে, লজ্জাস্থানের সাথে আপনার বাইকের এসক্যাবলেটরের ঘোরানোর সম্পর্ক আছে, লজ্জাস্থানের সাথে আপনার চলাফেরা বিহেভিয়ারের সম্পর্ক আছে। আপনি যখন কোনো একজন বেগানা নারীকে কনভিন্স করতে চান, যখন তার দিকে মায়েল হতে চান, তখন আপনি তাকে আকৃষ্ট করার জন্য চুল কাটেন, ঠিক কিনা জোরে কথা বলেন? তাকে আকৃষ্ট করার জন্য ড্রেস মেনটেন করেন, তাকে আকৃষ্ট করার জন্য আপনি নতুন ব্রিজে যেখানে 80-র উপরে স্পিড তোলা নিষেধ, আপনি সেখানে 120 স্পিড তুলেছেন, ঠিক কিনা কথা বলেন? আপনি তাকে আকৃষ্ট করার জন্য বিয়ে বাড়িতে গিয়ে উপোস থেকে তার আশেপাশে ঘুরছেন, খাবার শেষ হয়ে গেছে। আপনি তাকে আকৃষ্ট করার জন্য রাতকে রাত ব্যালকনিতে দাঁড়িয়ে আছেন, তাকে আকৃষ্ট করার জন্য আপনি দিনকে দিন মোবাইলে চ্যাটিং করেছেন, তাকে আকৃষ্ট করার জন্য আপনি নামাজের টাইম চলে গেছে আপনি পার্কে দাঁড়িয়ে আছেন, তাকে আকৃষ্ট করার জন্য আপনি শপিং মলে গিয়ে বাবার পকেট থেকে টাকা চুরি করে গিফট কিনেছেন, ঠিক কিনা কথা জোরে বলেন? তাকে আকৃষ্ট করার জন্য আপনার কোটি টাকার দোকান বন্ধ রেখে আপনি তার পিছে পিছে ছুটেছেন, তাকে আকৃষ্ট করার জন্য আপনি লাইভে ভিডিও কলে কথা বলতে বলতে আপনার ঘরে আগুন লেগে গেছে, আপনি বুঝতে পারেন নাই, ঠিক কিনা কথা বলেন? একটা লজ্জাস্থানকে যদি হেফাজত করা যায় তাহলে বিশাল বড় ফিতনা দমন হয়ে যাবে। হুজুর করলাম না, কি হবে?
যদি বলেন হুজুর আপনার ওয়াজ মানলাম না, আপনি বলতেছেন মুখকে হেফাজত করতে, লজ্জাস্থানকে হেফাজত করতে, করলাম না, কি হবে? এরকম বহুজন আছে না, করলাম না। আরে কি একটা শব্দ বলে না, খাল্লি বাল্লি, ঠিক কিনা কথা বলেন? আপনি খাল্লি বাল্লি বলেছেন, আপনি করেন নাই, মুখে হয়তো বলছেন না, কালকে সকালে আমল করবেন না, না করলে কি হবে? কোরআন বলছে ওয়া আনিবু, একটু জোরে বলে না সুবহানাল্লাহ। সূরা জুমার, ওয়া আনিবু, ফিরে আসো, just you turn yourself, back করো, you turn করো, ফেরত আসো, ইলা রব্বিকুম, রবের দিকে। কে বলছে? আল্লাহ বলছে তোমার রবের দিকে ফিরে আসো। ওয়া আসলিমু লাহু, আত্মসমর্পণ করো রবের কাছে। মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন, আযাব আসার আগে আসো, আযাব আসার আগে আসো। তুমি কি ইপিজেডের আগুন দেখো নাই? ঠিক কিনা কথা বলেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আলজামা হুব্বা নাবিয়িনা ওয়া জাআলা হুব্বাহু মিজানান লিঈমানিল মুমিনিন, والصلاة والسلام على سيدنا محمد وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর ইমানি জজবা নিয়ে পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू ही ऐने नूर तेरा सब घराना नूर का। আল্লাহুম্মা। জোরে পড়েন, জোরে পড়েন। ওয়া আলা আলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আরো জোরে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন। ভাই, এটা কি চাকতাই? এটা শিওর বলেন তো, চাকতাই কিনা বলেন তো? আমার বিশ্বাস হচ্ছে না ভাই, কারণ এই চাকতাইয়ে এই মাহফিলে আমি একবার এসেছিলাম, আমার মনে পড়ছে অনেক আগে। মানুষের রেসপন্স এমন ছিল যে আমার সাউন্ড বক্সের দরকার ছিল না, জনগণ এত জোরে জোরে সুবহানাল্লাহ বলেছে। সুবহানাল্লাহ, এটা কি আমার প্রশংসা না আল্লাহর? কার? চাকতাইয়ের মানুষের দিল বড়, কারণ এখানে খুচরা দোকান কম, সব হোলসেল। কথা জোরে কন না, ঠিক কিনা জোরে বলেন না? যেহেতু সব হোলসেল, দোকানও বড়, মালও বেশি, দিলও বড়।
সেজন্য আপনারা আওয়াজও বড় করেন। মানুষ যেটা যত বড় হবে তার রেসপন্স তত বড় হতে হবে। আরেকবার চিৎকার দিয়ে বলেন মারহাবা। এই সাক্তায় ঢুকছি মাত্র। I would like to request all of the business personality, please stop your business and come forward. This is also one kind of business. এখন যেটা চলছে, এখানে যারা যারা বসেছেন এরাও ব্যবসা করছে, একটা বিজনেস চলছে অলরেডি। আপনি মনে করিয়েন না যে আপনি দোকান বন্ধ করে মাহফিলে বসে গেছেন মানে আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়নি, বরং আপনি ছোট ব্যবসা ছেড়ে বড় ব্যবসায় আসছেন। সুবহানাল্লাহ জোরে বলে না। আমার নবী বদর যুদ্ধ শেষ করে আসার পরে সাহাবায়ে কেরামকে বলেছেন আমরা ছোট যুদ্ধ শেষ করে এসেছি, অথচ বদর যুদ্ধের চেয়ে কোনো বড় যুদ্ধ পৃথিবীতে হতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? কারণ ওটা ছিল যে মুসলমানের অস্তিত্বের প্রশ্ন ছিল। অথচ আমার নবীজি বলেছেন যে আমরা ছোট শেষ করে বড় যুদ্ধের দিকে আসতেছি। বড় কোনটা? নিজের অন্তরের সাথে। তো আপনারাও যদিও আপনার দোকানে 10 কোটি টাকার মাল আছে, আপনার দোকানে 50 জন কর্মচারী আছে, আপনার দোকানের ক্যাশে 5 কোটি টাকা আছে, ওটা ছেড়ে আপনি মাহফিলে এসে কি করবেন? এটা আপনার মনে হতেই পারে। তবে হ্যাঁ, আপনি ওই দোকানে যা কামাচ্ছেন তা কবরের উপরে থেকে যাবে, আর এই দোকানে যা কামাবেন তা কবরের ভেতরে চলে যাবে। এখন কোন ব্যবসাটা উত্তম, কোন ব্যবসাটা জরুরি? ওই দোকান কালকেও খুলতে পারবেন, এই দোকান কালকে আর খুলবে না। কথা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন? ওই দোকান পরশুদিন খুলবে, এই দোকান পরশুদিন আর খুলবে না। এই দোকান বছরে একদিন খোলা হয়, তাও সবাই যদি মহাব্বত রাখতে পারে, সবার যদি নসিবে থাকে তাহলে খোলে বছরে একবার। ওই দোকানে দোকানদারি না করলেও জীবন যাবে, কিন্তু এই দোকানে এসে যদি আপনি কাস্টমার না হন, আপনার গোটা দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সেজন্য বোকার মতো আর দোকান নিয়ে বসে থাকবেন না। Please come forward and sit down. নিজের মূল্যবান আসনটি ধরে নিন। কিছুক্ষণ পরে হয়তো আপনি আর জায়গা পাবেন না, কারণ যেখানে আল্লাহর নবীর দরুদ হয়, আল্লাহর জিকির হয়, সেখানে আল্লাহর ফেরেশতারা এসে বসে পড়ে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ওয়া আইদান ক্বালা আল্লাহু তাআলা ফি মাকামিন আখার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। وقال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس، شبابك قبل حرمك، وصحتك قبل سقمك، وغناءك قبل فقرك، وحياتك قبل موتك، وفراغك قبل شغلك. وأيضا قال النبي صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين. আরো জোরে, আরো জোরে, আরো জোরে। وأيضا قال النبي صلى الله عليه وسلم طلب كسب الحلال فريدة بعد الفريدة. صدق الله مولانا الكريم الرؤوف الرحيم. লো বাড়বে, ইকো কমবে। ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لقبي يا مكي يا مدني يا মুত্তালিবি। যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো আওয়াজ আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, পৃথিবীর মানুষকে নিজের মনের দুঃখ বুঝানোর মতো কণ্ঠের শব্দ আছে, ব্রেইনে বাক্য আছে, একবার চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আরো একবার ইমানি জজবা নিয়ে বলুন আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমাদের দেশে বিভিন্ন অঞ্চলের গুরুত্বপূর্ণ ব্যবসায়ী বৃন্দ এখানে আছেন। সো আপনাদের জ্ঞাতার্থে আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, ক্লিয়ারিফাই করতে চাই যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ভণ্ডামির কোনো সম্পর্ক নেই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এই ধরনের মাহফিলগুলোতে আমরা দেখতে পাই জিকিরের নামে বিভিন্ন রকম ভণ্ডামি চলে। কেউ জিকির করতে করতে গাছের আগায় উঠে যায়, কেউ জিকির করতে করতে হুজুরকে কামড় দিয়ে দেয়, কেউ আবার জিকির করতে করতে মাইকের স্ট্যান্ড নিয়ে দৌড় মারে। আজকে যদি দৌড় মারে, এতগুলো মাইক্রোফোন যদি নিয়ে দৌড় মারে, সবাই শেষ। আবার কেউ জিকিরের মধ্যে মনে হয় যেন বটগাছ টানতেছে, হেইয়া। কথা কন ঠিক কিনা জোরে বলেন। এটার জন্য শুধু ওনারা দায়ী না, আপনারাও দায়ী আছেন। আপনারা ওনাদেরকে প্রমোট করেন বিভিন্ন কারণে, আপনাদেরকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। আপনি হককে হক বলবেন, বাতিলকে বাতিল বলবেন। If me, যদি আমিও যদি ইসলামের ক্ষতি হয়, আমার বক্তব্য, আমার লেকচারের কারণে যদি ইসলামের সম্মান ক্ষুণ্ণ হয়, you have to abandon me. আপনার উচিত আমাকেও ত্যাগ করা। ঠিক কিনা কথা জোরে বলেন। আমি প্রথমে নিজেকে দিয়েই বলছি, আমার বক্তব্যের কারণে যদি সুন্নিয়তের ক্ষতি হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের মান ক্ষুণ্ণ হয়, আমাকেও ত্যাগ করতে হবে। ঠিক কিনা জোরে বলেন। আমরা আজকে একটা প্রতিবাদমূলক ভয়েসে মোহাব্বতের আওয়াজে জিকির করব। এ চাকতাইয়ের সকল মানুষ, আকাশ বাতাস, বৃক্ষ লতা, কীট পতঙ্গ সহ বিভোর হয়ে সে জিকির করবে। সবাই মিলে আজ করতে প্রস্তুত আছি ইনশা। এবার দেন, আমি বহু পুরাতন মানুষগুলোর আজকে পাইছি এই মাহফিলে এসে, সাউন্ড বক্সে, ক্যামেরায়, সব জায়গায় আমার বহু প্রিয় মানুষরা আজ বসেছেন। সবাইকে নিয়ে আজ এই মাহফিল ইনশাআল্লাহ সফল হবে। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। সবাই মিলে আমরা একসাথে আল্লাহ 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 الصبح بدا من طلعته والليل دجا من وفراته الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته আল্লাহ জোরে আল্লাহ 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 সাতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিইশারাতিহি আল্লাহ আল্লাহ জোরে সবাই আল্লাহ হো আল্লাহ ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা ফালইযু লানা লিইজাবাতিহি আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে শ্রীকোট।
জিন্দাবাদ। ঐতিহ্যবাহী নতুন চাক্তাই পাক্কাপুল ব্যবসায়ীদের উদ্যোগে গৌসে সামদানি কুতবে রব্বানি শাহবাজে লামকানি শেখুল জিন্ন ওয়াল ইনস শেখুল কুল মুম্বাই ফুয়ুজ রহমানি পীরে পীরা মীরে মীরা শাহে জিলা হুজুর শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক ওরস মুবারক তথা ফাতিহায়ে ইয়াজদহম উপলক্ষে আজকের তৃতীয় ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত জনাব আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন সওদাগর, স্বত্বাধিকারী মিষ্টি ফুল নতুন চাকতাই পাক্কাপুর চট্টগ্রাম, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকের সম্মানিত মেহমানে আলা আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্টের সুযোগ্য চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ আল্লামা আবুল কাসেম নুরি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকে আরো আলোচক হিসেবে কথা বলেছেন পেশ ইমাম নজুমিয়া সওদাগর জামে মসজিদ নতুন চাকতাই মাওলানা হাসানুল হক আল কাদরি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী। বিশেষ করে কথা বলবে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আপনাদেরকে শোনাবেন জামে আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী শায়ের মহিউদ্দিন তানবীর এবং ভেরি স্পেশালি অত্যন্ত জ্ঞানী গুণী শিক্ষানবিশ ব্যবসায়ী শ্রমজীবী প্রফেসর লয়ার ডক্টর ইঞ্জিনিয়ার এবং ভেরি স্পেশালি আমার তরুণ যুবক ভাইয়েরা।